দিদি চলে এসছে? হ্যাঁ দিদি চলে এসছে। ভুতু কই? এই যে দেখো ভুতু।
জাস্ট এটার অপেক্ষাতে।
হ্যাঁ এ তুই এসছিস কেন? পটল আমার দিদি এসছে, আমি যাব।
তুমি বাদাম নাওনি কেন?
নেওয়া হয়নি। এই যে এই যে সকালবেলা হয়েছে, তবে চেঁচাবে আর গলায় বাঁধাবে। ও যে সারাদিন শুধু মারামারি চলবে এখন।
এই
আর দেখো কি শুরু করেছে, দেখো আবার ওদিকে কি খুঁজছে। রুমাল দেওয়া যাবে না, হ্যাঁ এমনি এমনি খেলা করো। এই যে কি যেন বলতে যায়, আর দেখ এ ওকে একটু জল দে, জল দিয়ে রাখ বাটিতে।
অত বলতে কে বলে?
হুম বলতে যায়, এমন জোরে বলতে যায়, হ্যাঁ যে একেবারে গলায় বেঁধে যায়। জল খেয়ে নে শুধু। হাতুম হাতুম করতে থাকে, কি বলবে। এ দিদি তুই পড়ে চলে এসছিস? কি পড়া ছিল তোর আজকে দিদি?
এই যে জল রাখলাম।
এনে বুতু জল খা, বুতু জল খা, বুতু জল খা। ওটা ও পটল গেছে পেছন পেছন দিদি। কি কি দেখো না, দুটোতে মিলে শুরু করেছে সকালবেলা সারা ঘর। ও দিদি কি করছে? দিদি এসেই ফোন দেখছে। হ্যাঁ হ্যাঁ চল, ওই যে দিদি ওয়েট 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 মাপার কি কিনেছে, চল ওয়েট করবি সব। হ্যাঁ ভুতুর ওয়েট করা হবে, তুমি ওয়েট করবে না? তুমি করবে? তুমি আগে করবে? কে ভুতু আগে করবে? চলো এই যে দিদি এই যে ডায়েট শুরু করেছে, ডায়েট শুরু করবে, এবার ওয়েট করবে, তার জন্য এইটা কিনেছে অনলাইনে দেখো। হ্যাঁ ভুতু ভুতু ওয়েট করবে আগে, দেখো ভুতু আগে ওয়েট করবে ওইটাই।
এই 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 সারা ঘরে কি করছিস তুই?
হ্যাঁ এখন ভুতুর ওয়েট হবে।
গিয়ে
আর দিদি ডায়েট করছে, তিরিশ দিন চ্যালেঞ্জের ডায়েট নাকি ও করছে। আজকে কতদিন হয়েছে তোর?
তেরো।
আজকে তেরো দিন হয়েছে। আর ওয়েট করার জন্য এটা কিনেছে। এখন এই যে ও সকালবেলা ওর ডায়েট শুরু হয়েছে, ওই যে দেখো স্মুদি বানাচ্ছে, দিদি ডায়েট করে। ভুতু কি করবে না? ওর কে করে সব ডায়েট? হ্যাঁ আমি ডায়েট ফায়েট অত করতে চাই না, দিদি ভুলভাল জিনিস করে, তারপর আমি না খেয়ে খেয়ে শুকিয়ে যাবো, তখন কি আমাকে ভালো লাগবে দেখতে? তাই না ভুতু? হ্যাঁ আমি মোটু আছি, ভালো আছি। এবার আজকের ওজন করলেই বোঝা যাবে দুটোর ওজন কত হয়েছে। পমের ছিল সাড়ে আট কেজি, আর আর ভুতুর না, পমের ছিল সাড়ে সাত কেজি, তাই তো? আর ভুতুর সাড়ে আট কেজি ওজন ছিল। আজকে দেখা যাবে কার কত ওয়েট হয়েছে। আর বদ্দির কত ওয়েট ছিল পিওর?
একষট্টির ওপরে।
একষট্টির ওপরে ছিল। আর বৃষ্টির কত ছিল? তেতাল্লিশ। আজকে সব কটার ওয়েট হবে, তোমরা সবাই দেখবে কার কত ওয়েট আছে আজকে। এই যে অনলাইনে কিনেছে, এখন ওয়েট করা হবে। দাঁড়াও দিদি স্মুদি বানিয়ে নিক, তারপরে আমরা ওয়েট করব। ও বাবা, জল দেখে দেখো। হুম, কি কি তুমি স্মুদি খাবে? হ্যাঁ, এ কে খাবে? ওকে খেতে হবে না, ও আগেই চেঁচামেচি করে বলছে পম খাবে না, পম খাবে না, শুধু তুমি খাবে? তুমিও খাবে? আচ্ছা তোমাকে দেওয়া হবে। পেঁপে খাবে? পেঁপে? হ্যাঁ আচ্ছা, পেঁপে খাবে তো? আচ্ছা, স্মুদি খাবে না? হ্যাঁ পেঁপে খাওয়া হবে? আচ্ছা ওয়েট করে নিন, পেঁপে খেলে আবার ওজন বেড়ে যাবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে,
ওর পেঁপে খেলে ওজন কমে যাবে।
কেননা পেঁপে খেলেই তো পটি করে দেবে, ওজন কমে যাবে, আর ভুতু খেলে আর বের করে না। চলো দিদি আসুক, তারপরে ওয়েট করা হবে আজকে আমাদের। কি পটল, তুমি ওয়েট করবে তো? যা ভুতু আগে রেডি হয়েছে, ভুতু আগে ওজন করবে। ওই যে কি দিদি এখনো আসছে না, ওয়েট করছে না, আর রুমাল খুঁজে বেরোচ্ছে। রুমাল রুমাল, ওকে রুমাল এখন দেওয়া যাবে না। তাহলে ও ঠাকুরের রুমালটা নিতে যায় শুধু। পারলে মেশিনের উপরে দাঁড়িয়ে তারপরে খুঁজবে। দাঁড়া, ওয়েট করবে, ওখানে বস বস বস,
কে ওয়েট করবে ফার্স্টে? তুই?
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওয়েট হবে এখন, দাঁড়াও দাঁড়াও, সেট করে নিক।
হ্যাঁ
হ্যাঁ সেট করে নিক, ওয়েট করবো আমরা এখন। আচ্ছা দাঁড়াও, আর ওয়েট না করলে পেঁপে খাওয়া হবে না।
দাঁড়া, এখন উঠিস না,
হ্যাঁ আগে আগে পম বলছে আমার ওয়েটটা করে দে, তাহলে আমি পেঁপে খাওয়া শুরু করে দেবো।
আয় আয়, এটার উপর ওঠ। দাঁড়া, আমার আমার উপরে না,
হ্যাঁ চলো, পমের ওয়েট হচ্ছে এখন।
এখানে দাঁড়াবি, দাঁড়িয়ে থাকবি, নামবি না, নিচে যেন পানা পড়ে।
হ্যাঁ
এবার নেমে যা, এবার নেমে যা, এবার নেমে যা, নেমে যা, নেমে যা।
হ্যাঁ দেখি।
সাত কেজি তিনশো পঞ্চাশ।
ও তার মানে হচ্ছে গিয়ে পমের
আবার ভালো করে দাঁড়াবি, এবার দুটো পায়ে ভরে এখানে দিবি। দাঁড়া, এই পায়ে ভরো এখানে দে,
ওই সামনে দুটো পা। হুম, ভুতু রেডি হয়েছে।
নড়বি না। এবার নাম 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 নাম, দেখ নিলই না। এত টলবল টলবল করলে হয়? এত টলবল টলবল মানুষ ভালো করে করতে হয়।
একবার তো করেছিস, আবার কি,
চুপচাপ নিঃশ্বাস বন্ধ করে দাঁড়া।
নাহলে কিন্তু ওজন বেড়ে যাবে।
এবার নাম নাম নাম। হ্যাঁ, তিন সাত কেজি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তার মানে পমের দেড়শো গ্রাম ওজন কমেছে।
তাহলে তোর আজকে পেঁপে খাওয়া হবে না, ভাগ।
হ্যাঁ দেড়শো গ্রাম কমেছে মানে পাঁচশো গ্রাম পেঁপে খেতে হবে।
আয়, পেঁপে খেলে তো আরো হাজার গ্রাম পটি করে দেবে।
ও দেখো ওইটা উল্টে গেছে ওইখানে।
এখানে উল্টা, আয় এখানটা, এখানটা আয়, তোর আর আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আসো না ভুতু, বন্ধ হয়ে গেছে।
আরে ওঠ না, বন্ধ। আরে ওঠ নে, এখানে গিয়ে শো।
আয় ভুতু আমার দিকে আয়, ভুতু ওয়েট করে নিক।
এই যে ভূতু মোটে ওর ওয়েট দেখাবে না।
না লজ্জা করে না, মেয়েদের ওয়েট দেখানো যায় নাকি? হ্যাঁ বসো, সুন্দর করে বসো। হ্যাঁ
নাম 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 নাম। আট কেজি তিনশো পঞ্চাশ।
ভাবো সাড়ে আট কেজি দিয়ে এরও দেড়শো গ্রাম কমেছে।
তাও তো নিচে, এখানে এখানে ভর দেওয়া ছিল।
না ভালো করে কর তাহলে।
এখানে আয়, এখানটায় উঠবি।
আয়, তুমি ফলস মারছো, তোমার অরিজিনাল ওয়েট দেখা যাচ্ছে না কিন্তু, বলে দিলাম ভুতু। পমের চাইতে এক কেজি ওজন বেশি।
ওই দেখো, দেখো তো সানে শুয়ে পড়ছে ও।
দেখা। হ্যাঁ এই ভালো করে বস। এই পেঁপে দেবো না, ওই দাদা পা নিচে নামিয়ে দিচ্ছে। ওকে কোলে নিয়ে তুই দাঁড়া, দাঁড়ালে ভালো হবে। ওই দা নিচে পা।
করতে হবে না তোর।
ও ওজন দেখাবে না। এ বৃষ্টি আয়। বৃষ্টির ওজন হবে এবার, তেতাল্লিশ কেজি ওজন ছিল বৃষ্টির। চুপ করে দাঁড়িয়ে থাক, সোজা হয়ে উপর দিকে তাকিয়ে। নিয়ে নেবে, তারপরে নেমে যাবি।
একচল্লিশ ছশো পঞ্চাশ।
দেখো শুটকি হয়েছে, দেখেছ? না খেয়ে খেয়ে ওজন কমে গেছে,
এ কত চুলকাতে হয় তোর?
চুলকানি উঠে গেছে। না এবার তুই ওঠ, তোর একষট্টি পাঁচশো ছিল,
তুমি ওটা
আগে তুই ওঠ।
নিঃশ্বাস বন্ধ করে উঠবো, তাহলে একশো গ্রাম কমে যাবে।
হ্যাঁ ওজন হচ্ছে বাদ্দির।
নিল না কেন?
তুই তো ফট করে নেমে গেলি, একটু ওয়েট কর, তুইও তো ভুতুর মতন। কত
এবারে কেন বেড়ে গেল?
কই গেল?
চলে গেছে।
ষাট কেজি ছিল তাই তো? ষাট কেজি।
আরে ওটা একটু আগে উনষাট দেখাচ্ছিল, এখন আবার ষাট দেখাচ্ছে।
এবার আমি উঠি।
ওটো হয়ে গেছে, নিয়ে নিয়েছে নামো। চুয়ান্ন সত্তর
হ্যাঁ আমার চুয়ান্ন কেজি হয়েছে। চুয়ান্নিশ চুয়ান্ন সত্তর, এটা চুয়ান্ন সাতশো।
সাতশো, চুয়ান্ন কেজি সাতশো,
হ্যাঁ ঠিক আছে, সবার ওজন হয়ে গেছে।
ঠিক আছে।
এরপরে তিরিশ দিন পর বদ্দি আবার ওজন চেক করবে।
ষাট কেজি পাঁচশো পঞ্চাশ।
এখন ষাট কেজি পাঁচশো পঞ্চাশ, ওর একষট্টি কেজি পাঁচশো ছিল তাই তো? তেরো দিন ডায়েট হয়েছে, এক কেজি কমেছে।
সকালবেলা উনষাট দেখাচ্ছিল, উনষাট কেজি, উনষাট কেজি আটশো পঞ্চাশ দেখাচ্ছিল।
তাহলে তোর ওইটা খারাপ। এবার ভুতুকে আবার বসা।
না, আমি ভুতুকে আর বসাতে পারবো না, খালি তলাতে
কিরে ভুতু দেখো না, আর আর ও বেরোবেই না খাটের তলা থেকে।
ওকে আর বসাবো না।
পেঁপে কে খাবে? হ্যাঁ পেঁপে কে খাবে? এটা অনলাইন দিয়ে কিনেছে, ও ডায়েট শুরু করেছে তাই কিনেছে।
খেয়েছি না তাই ওয়েট বেড়ে গেছে।
ও দেখো বারবার উঠবে আর চেক করবে দেখো।
না ও কেন ভুলভাল দেখাবে সেটা আগে বলো। সকালে কেন?
তাহলে ভুতুকেও আর একবার উঠাতে হবে তাই না ভুতু?
তাহলে আবার আবার বিরতির
পেঁপে খেয়ে ওজন হবে। চলো আসো,
পেঁপে খেয়ে পটি করে তারপরে ওজন করি।
চলো আসো, পেঁপে খাওয়া হবে। তোর স্মুদি রয়েছে বৃষ্টি ওখানে, ওই যে কাপে। এবার পম্বুতুর পেঁপে বার কর, ওই যে ফ্রিজের নিচে পেঁপে রয়েছে ওইখানে। পেঁপেটা এখন কেটে পম্বুতুকে দিতে হবে। বুতু পেঁপে খাবি না? ওই যে দেখো, হ্যাঁ ওজনের সময় বেরোয়নি, এখন দেখো চলে এসছে দৌড়ে।
এ তুই ওজন করেছিলিস, তোর পেঁপে হবে না, যা ভাগ ভাগ ভাগ
পুরো পমের চাইতে এক কেজি ওজন বেশি।
যা ভাগ, তোর তো পেঁপে হবেই না।
হ্যাঁ দাঁড়াও, পেঁপেটা কেটে নি, দিয়ে তোমাদের দিয়ে দিই, খেয়ে তারপরে আমরা রান্না শুরু করব, তাই তো? হ্যাঁ এখন ঘড়িতে বাজে নটা, নটা সাড়ে আটটা, মানে ন দশ মিনিট বাকি, আর আমাদের ঘড়ি দশ মিনিট ফাস্ট, তাই আমাদের এখন নটা বাজলেই পেঁপে খাওয়া হবে।
ভুতুকে দেবা না।
বসো পম।